কিছু লোক এই বলাগড় থেকেই 1-1.5 বছর আগে থেকেই শুরু করেছে, আপনি আর টিকিট পাবেন না, আপনি আর টিকিট পাবেন না। আমি কেন টিকিট পাবো না? আমি কি কোনো অন্যায় কাজের সঙ্গে যুক্ত? এখানে বলতে গিয়ে আমি বলেছি যে আমি কি বালি চুরি করি, মাটি চুরি করি, সবুজ দ্বীপের গাছ কেটে বিক্রি করি, রেশনের মাল পাচার করি, গরু পাচার করি, গাঁজার ঠেক থেকে পয়সা নিই? তাহলে আমাকে দল টিকিট দেবে না কেন? কি আমার অপরাধ? আমি তো মানুষকে পরিষেবা দিই। কোনো বিধায়ক 365 দিন তার বিধানসভা ক্ষেত্রে পড়ে রয়েছে, দিনরাত 24 ঘন্টা নিজে কাপড়ের বান্ডিল নিয়ে ঘুরে ঘুরে, ত্রিপলের বান্ডিল নিয়ে ঘুরে ঘুরে পাড়ায় পাড়ায় দিয়ে বেড়াচ্ছে গরিব মানুষকে। আছে কোনো রেকর্ড? তা আমি এই কাজগুলো করার জন্যে আমাকে দল টিকিট দেবে না? তার জন্যে আমি তাদের বলেছি যে এত উল্লাস হবার তোমার কি আছে? যারা আমার বিরুদ্ধে বলে আমি টিকিট পাবো না, আমি টিকিট পাবো না, তুই পাবি, তোদের পাবে কেউ? তাহলে এত আনন্দ হবার কি আছে? আমি পাবো না, দলের কেউ পাবে, আমি খাটবো তার পিছনে। দল যাকে দেবে, যাকে দেবে, দলের ভাবনা চিন্তার মধ্যে সেটা আছে, আমি কেন আগে বলতে যাব?
আপনাকে যারা বলছে তারা কি তৃণমূলেরই?
একদম তৃণমূলেরই একটা গোষ্ঠী। আমার উপস্থিতিতে যাদের স্বার্থহানি হচ্ছে। তুমিও বলাগড়ের মানুষ, তুমিও জানো যে আমার লড়াইটা কাদের বিরুদ্ধে। বার্তা তো আমার পোস্টের মধ্যে দিয়েই পেয়ে গেছে, আবার নতুন করে কি বার্তা দেবো? যে এত উল্লাসিত হবার কিছু নেই। আমি টিকিট না পেতে পারি, সে দল যদি মনে করে আমাকে টিকিট দেবে না, দেবে না, কিন্তু তার জন্য তুমিও তো পাচ্ছ না। তোমার কথাটাকে একটু সংশোধন করো। বলাগড়ের কর্মী, কিসের কর্মী? তারা তাদের ধান্দার কর্মী। বলাগড়ের যে মানুষ, খেটে খাওয়া যে মানুষ, সবজি বিক্রি করে, মাছ বিক্রি করে, টোটো চালায়, চাষি মানুষ, একটু তাদের কাছে যাও না, জিজ্ঞেস করো না যে আমার কর্মকাণ্ডে তারা সন্তুষ্ট না অসন্তুষ্ট, আগের চাইতে আমার জনপ্রিয়তা বেড়েছে না কমেছে। তাহলে আরে দৌড়াতে তো পারে, কে দৌড়াবে না? সবাই ভাবতেই পারে যে হ্যাঁ সে টিকিটটা পাবে, সে দৌড়ানো তাতে সে দৌড়াতেই পারে। অসুবিধা কি?
আপনি কতটা আশাবাদী?
আমি আশাবাদীও নই, নিরাশাবাদীও নই। আমি একজন মাননীয়া মমতা ব্যানার্জির অনুগত সৈনিক। যে কাজে তিনি লাগিয়েছেন আমি করেছি, যে কাজে তিনি ভবিষ্যতে লাগাবেন করব। যদি তিনি বলেন কোনো কাজ করতে হবে না, বাড়ি গিয়ে বসে থাকো, তাই থাকবো। বাড়িতে আমার করবার মতো কাজ আছে। আমার একটা পরিচয়, আমি একজন লেখক। এই যে এই বইটা, এটাই আমার পরিচয়। আমি লিখবো, বই লিখবো। আমি যাদের মনে করি যে দেশের শত্রু, সমাজের শত্রু, মানবতার শত্রু, তাদের বিরুদ্ধে আমি আগুন উদ্গীরণ করব কলম দিয়ে।